সুদে টাকা লাগাইবি না, ঘুষে টাকা লাগাইবি না, সংসার কেমনে চলবে এই চিন্তা করে তুই সুদে টাকা লাগাইস না। আমি আল্লাহ তোরে না করি, কারণ রিজিক তোর হাতে না, রিজিক হলো আমি আল্লাহর হাতে। ঠিক কিনা জোরে কর? হারাম পথে যাস না, নিজে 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 রিজিক তালাশ করে লাভ নাই। বান্দা, হারাম পথে তুই কোনোদিন রিজিক খুঁজবি না, তোর রিজিক আমি আল্লাহ হালাল পথে খুঁজলেই তোর রিজিক পৌঁছায় দিব। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইদ্দি তু মুদিল্লি তু মালিকুল আরশি বাদাই বরি আজ চুচরাই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিওয়াজি বরি আজ বি মুমিদি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বি মুমিদি বরি আজ রঞ্জ বালাই। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। তাহলে রিজিক কার হাতে? একটু জোরে বলেন, কার হাতে? রিজিকের জন্য সুদে টাকা লাগাইবেন, আরো জোরে কোন, সুদে টাকা লাগাইবেন। যেই করে সুদ যায়, যেই করে সুদ খায়, এই করে এই করে কোনোদিন রহমত ঢুকে না। ঠিক কিনা জোরে বল? সুদখোরদের পেটের ভিতরে কিয়ামতের ময়দানে বিষাক্ত সাপ ভরা থাকবো, পেট পেট থাকবো বিষাক্ত সাপে ভরা সুদখোরদের। এই সাপগুলা তার নাক দিয়া মুখ দিয়া পায়খানার রাস্তা দিয়ে বের হবে। হাসরের ময়দানে মানুষগুলি দেখবে আর বলবে, এই দুনিয়ার মার্কা মারা সুদখোর ছিল, এজন্যই তার পেট থেকে সাপ বের হইতেছে। এত অপমানজনক শাস্তি আল্লাহ কিয়ামতের ময়দানে সুদখোরকে দিবেন। কে সুদখোর কয়? সুদে যে টাকা লাগায় এও সুদখোর, যে সুদে টাকা আনে এও সুদখোর, যে সুদের সাক্ষী থাকে এও সুদখোর, যে সুদের টাকা লিখে রাখে এও সুদখোর। তাহলে সুদখোর কয় দল? এ ভাই যুবক আওয়াজ দাও, সুদখোর কয় দল? খালি যে সুদে ব্যবসা করে এ সুদখোর না, যে সুদের টাকা আনে এও সুদখোর। ভালো করে হ্যাঁ। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। এই যে চার দল, নবীজি চার দলের কথা বলেছেন। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, যে সুদের টাকা খায়, মুকিলাহু, যে সুদের টাকা আনে, ওয়া কাতিবাহু, যে লেখে, ওয়া শাহিদাইহি, যে সাক্ষী থাকে। এই চাইর দল কিয়ামতের ময়দানে সুদ করিব, এদের পেট ভরা সাপ থাকবো। নাউজুবিল্লাহ।
তাহলে সুদের লেনদেন যেখানে হয় এখানে তা কোনো যেত না, ঠিক কিনা জোরে কয়? সুদের মাত কথা হইতেছে এই মাত হুননো যাইত না, ঠিক কিনা? সাক্ষী থাকা তো দূরের কথা, হুননো যাইত না, এখানে থাকনই যেত না। যদি খালি আমি শুনি যে সুদের মাত কথা হইতেছে আর আমি শূন্য রাখছি, আর হ্যাঁ বলি সবা তোমার সাক্ষী রেখে গেলাম, আর আমিও গেলাম আমার সাক্ষী, এমন বলো আমি কুস্তাত না, এরপরও আমি সুদ করিলাম, ঠিক কিনা? সাবধান মহিলা মা বোনেরা, আজকাল পুরুষ না খালি মহিলায় ওষুধ খাওয়া শুরু করছে। এটা তো ওষুধের টাকা লাগাই না, মহিলারাও লাগাই না। নাউজুবিল্লাহ। আর খালি কান্দাকাটি, আল্লাহ হুজুর হুজুর জামাই খালি মারে, হুজুর জামাই খালি বাংলা গাইল দেয়। তোমার কি জাত গাইল দিত, কি জাত গাইল দিত? তুমি সুদের টাকা লাগাইবা, জামাইরে না জানাইয়া টাকা বাড়াইতে খালি বাড়াইতে, জামাই বুঝতেই জানে না তুমি টাকা বাড়াইতেছো, এদিকে তোমার টাকা বাড়তেছে আর এদিকে আল্লাহ জামাই হাতের শক্তি বাড়াইতেছে তোমার পিটাই বাড়াইতে। প্লাস মাইনাস কম লাগবে না। আহ কেন মুসলমানের ঘরে আজকে শান্তি নেই? কেন জামাই বউয়ের মধ্যে মিল নাই? তালাকের সঙ্গে কেন বাড়তেছে? শহরে বন্দরে তো এখন বেড়াইতে আর তালাক দেয় না, খালি বিটিনতে তালাক দেয়, উড়াদুরা তালাক, উড়াদুরা। কাজী সাহেব বললে জিগাই কিতা খবর, অবস্থা খারাপ, দম নাই, খালি তালাক হইলে হল লাগতেছে। দুই দিনও যায় না একটা বিয়া, দুই দিনও বিয়া ভাঙতেছে। এই কারণে হারাম ঘরের ভিতরে ঢুকতেছে। হারাম যেমন জামাই তেমন বউ, সবাই খাইতেছে। এই ঘরে রহমত বরকত আল্লাহ উঠাই নিছে। বাপ বেটায় মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই, স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই। ভাইরা, আমি আগেই বলেছি, আগুন লাগছে শেরপুর, পানি সারা জীবন ফরিদপুর দিলেও আগুন নিভত না। সারা জীবন না গঙ্গা নদীর পানি আইনা ডাইলা দেন আপনি ফরিদপুর, কোন তো শেরপুর, আপনি পানি দেন না, বঙ্গোপসাগরের পানি নিয়ে ফালাই দেন। শেরপুর যদি পানি না দেন, ফরিদপুরে পানি দিলে হইব? তাহলে যেখানে আগুন এখানে আমাদের পানি লাগবে, ঠিক কিনা? হ্যাঁ, হুজুরে পানি ভরার জন্য পাগল, হুজুরে পানি ভরা দেয় লাভ হয় না, হুজুরে পানি ভরায় লাভ হবে কি? আমার ঘরে আগে সুদ বন্ধ করো, এরপরে তো পানি ভরায় কাম হইব। আমার ঘরের সুদ বন্ধ করো, আমার ঘরের বেপর্দা বন্ধ করো, আমার ঘরে কোরআন তেলাওয়াত চালু করো, তবে তো হুজুরের কোরআন, হুজুরের পানি পড়া, হুজুরের তাবিজ পড়া, এগুলা কাম হইব। হুজুরের তাবিজ পড়া তো যায়, আমার ঘরে ঢুকতো, গিয়া দেখে দরজা নাই, রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। আমার ঘরে টেলিভিশন চলে প্রতিদিন প্রতি রাত নির্ধারিত টাইম মতো। মহিলারা এরকমও আছেন, মা বোনরা আমার উপরে আজকে কোন যে দেখে বাজে খেপতেছে আল্লাহ জানে। অনেক মহিলারা আছে ফাঁক শাক আগে কইরা লায়, টাইম মতো ইন্ডিয়ান নাটক দেখবেন।
এই রুটিন জানা আছে, এই টাইম জানা আছে, কিন্তু দিনও একবার কোরআন তেলাওয়াত করতে হবে এই রুটিন নাই। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হয় না। অথচ প্রতিদিন নাটক চলতেছে, প্রতিদিন মোবাইল চলতেছে, প্রতিদিন আমার ঘরে এরকম ভাবে গান বাজনা হইতেছে, রুটিন মাফিক চলতেছে নাটক সিনেমা, কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াতের কোনো রুটিন নেই। কেমনে আমার হুজুরের বাণী করা আপনার ঢুকতো, গিয়া দেখে গজবের দরজা খোলা, রহমতের দরজা বন্ধ। আল্লাহর কোরআন তো গজবের দরজা দিয়ে ঢুকে না, কোরআন তো রহমতের দরজা দিয়ে ঢুকে। আগের জামানায় যে উলামায়ে কেরাম ফু দিলেই কাম হইতো, ওই সময় মুসলমানের ঘরে রহমতের দরজাও খোলা ছিল। ফজরের পরে অনেক মুসলমানের ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। আজ কোথায় গেল সে কোরআন তেলাওয়াতের সমুদ্র আওয়াজ? কি ভাই অসুবিধা হইতেছে? মেহমান নিয়ে আসে, শেষ দিয়ে দিচ্ছি ঘটনাটা, একটু মনোযোগ দিয়ে শুনে। এইদিকে আমার ভাইরা বন্ধুরা, এ যুবক যেই মাত্র বাগানের মালিক তার বিবিকে বলল, বিবি গো, চাওয়ার মতো চাইছি, আল্লাহ পাঠায় দিছে আমাকে ঘর। কারে কয় ছেলে উপযুক্ত ছেলে, কেমন ছেলে? কয় এমন ছেলে। বিবি সাহেব কয় তাহলে সারণ যাইতো না, ঠিক না? সারণ যাইতো না, এরকম ছেলেই দরকার, যাও তাড়াতাড়ি আটকাও। বাগানের মালিক আইসা বলতেছে, যুবক, ও যুবক, তুমি যে অন্যায় করছো, তুমি যে অপরাধ করছো, আমার বাগানের একটা ফল খাইছো, আমার অনুমতি না নিয়া, এটা আমি মাফ করতাম না। কি করতাম না? কয় মাফ না করলে বদলা নেও। কয় বদলাও নিতাম না, ফল দাও, পেট থেকে বাইরে। কয় চাচা এটা কেমনে সম্ভব? কয় ঠিক আছে, এটা যদি সম্ভব না হয় তাহলে আমার একটা শর্ত আছে, শর্ত যদি মানো তাহলে আমি তোমার মাপ দিব। কয় কি শর্ত আপনি বলেন, যা বলবেন আমি তাই মানবো। বাগানের মালিক কয় আমার একটা মেয়ে আছে উপযুক্ত, আমার এই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিতে চাই, তুমি যদি বিয়ে করতে রাজি হও তাহলে আমি তোমাকে মাফ করে দিব। আবু সালেহ জঙ্গি কয় চাচা, আমি এই শর্ত মানার জন্য এক পায়ে দাঁড়ানো, এই শর্ত মানার জন্য আমি রাজি আছি, যে কোনো শর্ত মানতে আমি রাজি, তবু আমি আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় আসামি হতে চাই না। একটা হারাম ফল খাওয়ার অপরাধে জাহান্নামের আগুন আমি সইতে পারবো না।
একটা কবিরা গুনাহ যদি কেউ করে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। না না, আমি পারবো না, পারবো না, আমাকে আপনি মাফ করেন, আমাকে আপনি যা বলেন আমি তাই মানব। বাগানের মালিক কই ঠিক আছে, তাহলে শোনো, তবে যে তুমি রাজি হয়েছো, আরো কিছু সমস্যা আছে আমার মেয়েটাকে যে তুমি বিয়ে করবা, তুমি যে রাজি হয়েছো, আমার মেয়েটার কিন্তু অনেক সমস্যা, অনেক সমস্যা। উদ্দেশ্য হলো বাবা এই জিনিসটা বোঝা, যুবক কতটা মনে প্রাণে রাজি হয়েছে, কতটা আল্লাহরে ভয় করে, কতটা জাহান্নামের আগুনকে সে ভয় করে। অনেকগুলি সমস্যা আছে। কি সমস্যা একটু কর। প্রথমে মেয়ের বাপায় কয়, বাবা এক নম্বর সমস্যা হলো আমার মেয়েটা চোখে দেখে না, অন্ধ। এইবার তুমি বলো, অন্ধ একটা মেয়েকে সারা জীবনের জীবন সঙ্গী বানাবে কিনা? আবু সালেহ জঙ্গি কয়, আমি অন্ধ হলেও তাকে বিবাহ বিবি হিসাবে মেনে নিতে রাজি আছি। আল্লাহু আকবার। মালিক কয়, দুই নম্বর আরেকটা সমস্যা আছে। বলে কি? আমার মেয়েটা কথা বলতে পারে না, বোবা। আবু সালেহ জঙ্গি কয়, বোবা হলেও আমি রাজি। আরো সমস্যা আছে। কই কি? আমার মেয়েটা কালো, জমের কালো। কয় আমি তাতেও রাজি। আরো সমস্যা আছে, আমার মেয়েটার পা নাই, লুলা। আবু সালেহ জঙ্গি আব্দুল কাদের জিলানী বাবা কয়, আমি তাতেও রাজি। ওই যত সমস্যা থাক আমি রাজি, কারণ দুনিয়ার এই সমস্যাগুলি বেশি দিনের জন্য নয়। হয়তো ষাট সত্তর বছরের হায়াতের জীবন নিয়ে আসছি, এই ষাট সত্তর বছরের হায়াতের জীবন একজন অন্ধ বউকে নিয়ে আমার কোন রকম কেটে যাবে, একজন আতর লোলা বউকে নিয়ে হয়তো কোন রকম কেটে যাবে। কিন্তু যদি তুমি আপনি আমার মাফ না করেন, তাহলে তোমার আর পরে আল্লাহর জাহান্নামের আগুনে আমাকে অনন্তকাল জ্বলতে হবে। সেই আগুন আমি সইতে পারবো না। এতদিন আমি জাহান্নামের আগুনে সেটা সহ্য করতে পারবো না। এর চেয়ে ষাট সত্তর বছরের হায়াতের সামান্য জীবন আমি এরকম একটা বউ নিয়ে কোন রকম চলে যাব। এরকম সুবহানাল্লাহ। এবার বাগানের মালিক কয়, ঠিক আছে বাবা, তাহলে রেডি হও। বিয়ের আয়োজন হয়ে গেল, বিয়ে শাদী হয়ে গেল, বিয়ে শাদী হয়ে গেল। বাসর ঘরে ঢোকার জন্য আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ জঙ্গিকে পাঠানো হয়, বাবা যাও, এই ঘরে তোমার বিবি, এই ঘরে তোমার নতুন বউ। তিনি ঢুকবেন বাসর ঘরে। ঢুকতেছেন, ঢুকে ঢুকা মাত্রই দেখা যায় বাসর ঘরের সেই পালঙ্গে বসা একজন রূপসী সুন্দরী মেয়ে। এত সুন্দর, এত সুন্দর, তার রূপে যেন পুরা ঘর আলোকিত হয়ে গেছে। তাকায়া তাকাইয়া সালাম দিয়া দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল কাদের জিলানী আব্বা আবু সালেহ জঙ্গি, ইনি দেখাই তো কের জবাব দিতেন, দৌড় দিয়া ঘর থেকে বের হয়ে আইছেন ভয়ে। হায় আমি কার ঘরে ঢুকলাম, হায় আমি ভুলে কোথায় ঢুকলাম। বাহিরে এসে কাঁপতেছেন, শ্বশুর দাঁড়ায় আছে বাহিরে, কয় বাবা কেন কি হইছে, কাঁপো কেন? বাবা আমি মনে হয় ভুলে অন্য কারো ঘরে ঢুকে পড়ছি। কয় কেন? কয় আমি দেখলাম এত সুন্দর পুরা ঘরটা আলোকিত তার রূপে, কিন্তু আমি জানি আমার স্ত্রী হলো কালো, কুৎসিত কালো। আমি ঘরে ঢুকলাম, দেখি আমার দিকে টক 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 করে তাকাইছে, হরিণীর মতো তার দুটা চোখ। আমি জানি আমার স্ত্রী যে হবে সে অন্ধ হবে, তার চোখ নেই। আমি গেলাম, যা দেখলাম আমার এত সুন্দর করে সালাম দিল, অথচ আমি জানি আমার বউ যে হবে সে কথা বলতে পারে না, ঠিক না? আবার বলল দেখ শুনলাম তার পা নাই, তাও আমি দেখলাম পাও বিছানো। অতএব বাবা এটা আমার বিবি হতে পারে না, মনে হয় আমি ভুল করেছি, নতুবা আপনারা ভুল করে আমাকে কোথাও পাঠাইছে। সাথে সাথে শ্বশুর কয় বাবা আয়, বাবা আয়, বুকে আয়। বহুদিন যাবত আল্লাহর কাছে কাঁদতেছিলাম, আল্লাহ যেন আমার মেয়েটার উপযুক্ত একটা ছেলে মিলায় দেয়। এ বাবা আমার মেয়েটা বড় দিনদার, বড় আল্লাহ ওয়ালি, আমার মেয়েটা আল্লাহর বড় পিয়ারা, কারণ আমি তার অন্ধ বলেছি, জীবনে কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই, এজন্য তারে অন্ধ বলছি। জীবনে কোনোদিন বেগানা পুরুষের সাথে কথা বলে নাই, এজন্য তারে বোবা বলছি। জীবনে কোনোদিন পর্দার বাহিরে যায় না, এজন্য তারে কালো বলেছি, সবসময় অন্ধকারেই যেন ছিল, পর্দার বাহিরে পা দেয় নাই, এজন্য তারে লোলা কইছি, পা নাই। মূলত এগুলা কোনোটাই আমার মেয়ের কাছে নাই। আমার মেয়েটা ছিল আল্লাহ ওয়ালি, বড় দিনদার। তোমার মতো একজন যুবক, যেই যুবক একটা ফল খাওয়ার পরে, পানিতে ভেসে যাওয়া ফল খাওয়ার পরে সেই ফলের মাপ নেওয়ার জন্য এত দূর পাড়ি দিয়ে আমার কাছে আসতে পারছো, আল্লাহর ভয়ে তোমার মতো একজন উপযুক্ত ছেলে আমি আল্লাহর কাছে চাইতেছিলাম। এজন্য বলে যুবক, যেমন মা যেমন বাবা, এমন বাপ মার গর্ভ থেকেই জগৎ বিখ্যাত ওলি এমন মা বাবার গর্ভ থেকেই জগৎ বিখ্যাত ওলি আব্দুল কাদের জিলানী দুনিয়ায় এসেছেন। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। নবী আসার দরজা বন্ধ, কিন্তু আব্দুল কাদের জিলানী আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। নবী আসার দরজা বন্ধ, মঈনুদ্দিন চিশতি আসার দরজা বন্ধ করেন নাই। ইবাদত করে করে কেউ যত যা কিছুই হোক আব্দুল কাদের জিলানী হতে পারবে, কিন্তু নবী হতে পারবে না। আল্লাহ নবীর দরজা বন্ধ করেছেন, আব্দুল কাদের জিলানীর দরজা বন্ধ করেন নাই। এখনো যদি আব্দুল কাদের জিলানীর বাবার মতো বাবা হও, আব্দুল কাদের জিলানীর মার মতো একজন মা হও, তাহলে আজও আল্লাহ পাক আব্দুল কাদের জিলানী দুনিয়াতে জন্ম দিবে, ঠিক না? হ্যাঁ, নবী আসবে না কিন্তু জিলানী আসবে না এমন কথা নয়। আজও জিলানী আসতে পারে, আজও মাদানী আসতে পারে, আজও হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব আল্লাহর ওলির মতো ওলি আসতে পারে। ওলি আসার দরজা আল্লাহ খোলা রাখছে, নবীর দরজা বন্ধ। শর্ত একটাই, ওলির বাপ মা যেমন এমন বাপ মা হও, আল্লাহ এখনো তোমার গর্ভ থেকে ওই মাদানীর মতো সন্তান আল্লাহ দান করবে, ঠিক কিনা ভাই? এজন্য আল্লাহর নবী বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি। ওই আব্দুল কাদের জিলানীর আম্মা আঠারো পারার হাফেজা, আঠারো পারার হাফেজা, সন্তান পেটে আইছে আব্দুল কাদের, আঠারো পারা কোরআনের হাফেজ, কোরআনের তেলাওয়াত করতেন। যত বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, পেটে সন্তান থাকার পরে পেটে সন্তান থাইকেই মা কোরআন তেলাওয়াত শুইনা শুইনা হাফেজ হয়ে গেছে। মা দুধ খাওয়াইতেন, দুধ খাওয়ানোর সময় কোরআন তেলাওয়াত করতেন, দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় করত, এই তেলাওয়াত শুনতো, সন্তানে মার দুধও খাইতো, দুধও খাইতো, মার মুখে কোরআন তেলাওয়াত শুনতো, শুনে শুনে সন্তান হাফেজ হয়ে গেছে। দুধ পান করা অবস্থায় মা যত পারার হাফেজ, সন্তানও হয়ে গেছে তত পারার হাফেজ। জোরে কও না সুবহানাল্লাহ। এজন্য বলছিলাম, পাত্র যেমন, এই পাত্রের আসর এই জিনিসের উপরে পড়ে কি পড়ে না? মা যেমন সন্তানের উপরে মায়ের আসর যায় পড়বে, বাবা যেমন হয় বাবার আসর যায় সন্তানের উপরে পড়বে। এজন্য বলি যুবক, আদর্শ একটা সন্তান যদি তুমি চাও, আগে একটা আদর্শ বাবা হও। আদর্শ বাবা যদি হও, আদর্শ একটা সন্তান তুমি পাবা। যদি আদর্শ বাবা হতে না পারো, আদর্শ সন্তান পাওয়াও কঠিন, ঠিক কিনা জোরে বলো? এজন্য বলি, সন্তান জন্ম দেওয়ার পরে বাপ মার দায়িত্ব শেষ হয়ে যায় না। সন্তান জন্ম দিলেই মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা, মানুষ বানানোর ফ্যাক্টরি হলো আল্লাহর কোরআনের শিক্ষা। এজন্য সন্তানটাকে শিশুকালে আল্লাহর পরিচয় শিখাও, শিশুকালে তারে মাদ্রাসায় ভর্তি করো, পাঁচটা বছর নুরানি মাদ্রাসায় তারে পড়াও, পাঁচটা বছর নুরানি মাদ্রাসায় তারে পড়াও। এরপরে যদি ডাক্তার বানাইতে চাও হাই স্কুলে ভর্তি করো। নুরানিতে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রয়েছে, কোনো অসুবিধা হবে না আপনার বাচ্চা হাই স্কুলে পড়তে। কিন্তু এই পাঁচ বছর যদি তারে নুরানি মাদ্রাসায় পড়াও, তাহলে এই পাঁচ বছরে কলিজার ভিতরে আল্লাহর পরিচয় নিয়ে হাই স্কুলে যাবে, কলিজার ভিতরে আমার নবীর মহব্বত নিয়ে হাই স্কুলে যাবে, কলিজার ভিতরে আখিরাতের চিন্তার ফিকির নিয়ে আসে হাই স্কুলে যাবে, কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। দিলের ভিতরে আল্লাহর পরিচয় থাকবে। এই স্লোগান তার দিলে শিশুকালে ঢুকায় দেওয়া হবে। এ জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই হলো আসল জীবন। এই স্লোগানটা আপনার সন্তানের কলিজায় দেওয়া হবে। এই স্লোগান যদি কোনো সন্তানের কলিজায় দেওয়া হয়, আর এই কলিজায় লেখা লইয়ে যদি ডাক্তার হয়, আদর্শ ডাক্তার হবে, ডাকাত হবে না। ঠিক না? যেই ডাক্তার মনে করে জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই হলো আসল জীবন, এই ডাক্তার কোনোদিন ডাকাত হবে না, আদর্শ ডাক্তার হবে। অযথাই আপনার টেস্ট দিবে না, লাগে না টেস্ট একটাও দেয় দশটা। উদ্দেশ্য হইল যতটা টেস্ট করাইব ততটার থেকে ডাক্তারে পার্সেন্টেজ আইব। এইবার তুমি খেত বেচো আর জমি বেচো আর যা করো, এটা ডাক্তারের আয় আর যায় না। সিজার নরমাল ডেলিভারি কেস, কয় সিজার লাগবো, নাইলে বাচ্চাও মরবো মাও মরবো। অথচ ডাক্তারে জানে বাচ্চার পজিশন বালা, সিজার লাগে না, নরমাল ডেলিভারি হইলে বিল কম, আর সিজার হইলে বিশ হাজার তিরিশ হাজার। এই বিশ ত্রিশ হাজার টাকার লোভে পড়ে যেই ডাক্তার সিজার করতে হবে মিথ্যা রিপোর্ট দেয়, বলুন তো সে ডাক্তার হওয়ার পরেও ডাক্তার হইছে না ডাকাত হইছে? জোরে বলেন, ডাক্তার না ডাকাত? এজন্য বলি, শিশুকালটা তারে পাঁচটা বছর অন্তত মাদ্রাসায় পড়ায় তারে ডাক্তার বানাও। কলিজার ভিতরে এই কথা তার বদ্ধমূল হয়ে থাকবে, আমার এই জীবনের প্রতিটা কাজের হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। অতএব মানুষের জীবন নিয়ে কখনো ছিনিমেনা খেলা যাবে, মিথ্যা রিপোর্ট কোনোদিন দিবে না। আদর্শ ডাক্তার হবে, আদর্শ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হলেও আদর্শ ইঞ্জিনিয়ার হবে, রডের বদলা কোনোদিন বাঁশ দিবে না। আদর্শ ডাক্তার হবে, আদর্শ ইঞ্জিনিয়ার হবে। পাঁচটা বৎসর নুরানি মাদ্রাসায় পড়াও, এটা হলো বাপ মার সবচেয়ে বড় জিম্মাদারি, সবচেয়ে বড় দায়িত্ব।
নাম, ধর্মীয় নাম, আকিকা দেওয়া, এটা ওয়াজ তো বহু শুনছই, এগুলা তো করবা। ওই ধর্মীয় একটা নাম রাখতা, সন্তান হওয়ার পরে আকিকা দিতা, হ্যাঁ, আলিমুল আমার কাছ থেকে নাম নিতা। এখন তো আর আমরা নাম হুজুরের কাছে নিয়ে আনি না, নাম নিজেরই রেখে লাই, এই কাম করেন না। নাম ভালো একটা নাম, অর্থবোধক নাম, আলেমের কাছ থেকে নাম রাখবা। তারপরে মূল যে কাজটা বাপ মার, ঘরের পরিবেশটাও ধর্মীয় পরিবেশে তারে দেখায় দেখায় বড় করো। কোনোদিন স্বামী স্ত্রী ঝগড়া করে গালাগালি করো না। জামাই যদি বউরে বাংলা গাইল দেয়, এই বাংলা গাইলো এই শিশু বাচ্চাটা কানে গিয়ে রেকর্ড হয়, চৌকেও রেকর্ড হয়। এই বাচ্চায় গাইল শিখতে শিখতে বড় হইব। এই বাচ্চায় কোনোদিন বাপ মারে শ্রদ্ধা করতো না। বাচ্চা কাচ্চার সামনে যদি স্বামী স্ত্রী ঝগড়া করো, সাবধান, ঘরটা তার প্রথম বিদ্যালয়। এই ঘর থেকে যা দেখতেছে শিখতেছে, এরপরে যখন পড়ালেখার বয়স হইব তখন তার প্রথম পড়ালেখা শুরু হইব মাদ্রাসা শিক্ষা দিয়ে। কারা কারা রাজি আছেন একটু হাত উঠে দেখেন। আল্লাহ তুমি কবুল করো।